এটি একটি অর্গানাইজেশন বক্স, আবার স্পাইস বক্সও বলা যায়, তারপরে জুয়েলারি বক্স বলা যায়। এই বক্সগুলি আমি নিজেও অনেক দিন থেকে খুঁজতেছি, এখন আমি নিজেও পেয়েছি এবং উপকার পাচ্ছি। আপনাদের জন্য আমি দুইটি সাইজে, দুইটি কালারে, একটি হচ্ছে কাঠ কালার, একটি হচ্ছে চকলেট যে কালার আর কি, তেঁতুলের বিচি কালার, এই দুইটি কালারে এনেছি। তো আমি কি কি রাখা যায়, অনেকের প্রশ্ন এটা কিভাবে কি রাখা যায়। একটা হচ্ছে মশলাপাতি সব কিছু এভাবে খুললে মশলাগুলি রাখা যায় বাগে বাগে, এই জায়গায় ওই জায়গায়। তো আমি রেখে দেখাচ্ছি। এটা হচ্ছে 8টা ভাগের বক্স, মানে বড় বক্সটা, এটা সাইজটা 8টা ভাগে। আর এটার থিকনেসটা দেখেন অনেক বেশি, আমার একটা আঙ্গুল ঢুকে গিয়েছে, দেখতে পাচ্ছেন। অনেক পেজে আমরা হয়তো দেখতে পাবো সেগুলির থিকনেস কিন্তু এত, মানে গভীরতা এত বেশি না। আর এখানে দেখেন অনেক মোটা কাঠ দিয়ে করা, যার কারণে মজবুতিটা অনেক বেশি ভালো। আর এটা হলো 8 ভাগের 8টা সেপারেট ভাগের বক্স। আর এটি হচ্ছে 6টি সেপারেট ভাগের বক্স। এটা হচ্ছে কাঠ কালারের, এটা সেমটাই তেঁতুলের বিচি কালার, আমি একটু পরে দেখাচ্ছি। তো এটাতে আমি কি রাখবো সেটা একটু পরে দেখাচ্ছি। এখানে আমি টিস্যু দিয়ে দিয়েছি যাতে নিচে যে হয়তো একটু ধুলাবালি লাগতে পারে, সে কারণে টিস্যু দিয়েছি। তো যারা যেটা রাখবেন সেটা আপনারা আপনাদের সুবিধা মতোই রাখবেন। আর এখানে হোল্ডিং করা যায় এভাবে, আর বন্ধ করে দিলে কিন্তু অফ হয়ে যায়। তো আমি এখানে যেগুলি রাখছি একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি আসলে নিজেই খুঁজতেছি এই যে এই জিনিসগুলি আমাদের ঘরে টুকিটাকি বিভিন্ন প্রয়োজনে সব সময় না লাগলেও কিন্তু অনেক সময় আবার এগুলি দরকার পড়ে যায়। তো সেক্ষেত্রে আমরা আসলে খুঁজে পাই না, এক জায়গায় যদি আমরা রাখতে পারি তো আমাদের জন্য সুবিধা হয়। তা আমি এই জিনিসগুলো ভাগে ভাগে এখানে রাখলে যদি এক জায়গায় একটা বক্সে পাই তাহলে আমাদের জন্য সুবিধা। তো আমি একটু রেখে দেখাচ্ছি, আপনারা চাইলে এরকম জিনিসগুলো ছোটোখাটো যে জিনিসগুলো আপনারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে সেই জিনিসগুলো এরকম অর্গানাইজেশন বক্সে রাখতে পারেন। তো আমি রেখে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এইভাবে এই ফেরাকগুলি, তারপরে রয়্যাল ফ্রাগ, তারপরে টুকিটাকি অনেক জিনিস আছে যেগুলি আমরা আসলে বিভিন্ন জায়গায় পড়ে থাকে, পাই না সময় মতো। আর এই বক্সটা যদি আমরা এভাবে নিই তাহলে আমাদের হাতের কাছে সব কিছু আমরা পেয়ে যাব। আর এইভাবে বন্ধ করে দিলে তো খুব সুন্দরভাবে দেখা যায়। তো আশা করি এই বক্সটি <laughs> এইভাবে আপনারা রাখতে পারেন। আপনারা নিতে চাইলে আমাকে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার ফেসবুক পেজ, হরেক রকম প্রোডাক্ট, এটাতে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। ছোটোটার প্রাইস হচ্ছে 1500 টাকা আর বড়টার প্রাইস হচ্ছে 2000 টাকা। তো ছোট বড় যে কোনো সাইজই দেওয়া যাবে, দুইটি কালার, কাঠ কালার এবং তেঁতুলের বিচি কালার। ছোটোটার প্রাইস হচ্ছে 1500 টাকা, বড়টার প্রাইস হচ্ছে 2000 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন, এইভাবেও আপনারা চাইলে আপনাদের জুয়েলারিগুলো অর্গানাইজ করে এই বক্সটাতে ইউজ করতে পারেন। তো এই বক্সটা অনেক কাজের, খুবই সুন্দর, দেখতেও খুব ভালো লাগে। আর হচ্ছে আপনারা চাইলে এভাবে আপনাদের জুয়েলারিগুলো সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারেন।
এটি হচ্ছে 6টি ভাগের যেটা ছোটোটা আর কি, এটা তেঁতুলের বিচি কালার। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিউট একটি বক্স। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাকে হোয়াটসঅ্যাপ অথবা আমার ফেসবুক পেজে অর্ডার করতে পারেন।